সোনার দামে বিরাট পরিবর্তন। আজ নিয়ে পরপর 2 দিন বাংলার বাজারে কমল স্বর্ণের দাম। আগামী সপ্তাহের মধ্যে সোনার দাম আরও কমে গিয়ে প্রচুর সস্তা হতে পারে। তার কারণ বিদেশি বাজারে সোনার দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরেই দেশীয় বাজারেও আরও অনেক দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই সময় Sona কেনার সঠিক সময়। কয়েকদিনের মধ্যে সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমে যেতে পারে। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,000 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 56,000 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 70,000 টাকা। তো চলুন এখন দেখে নেব আজকের বাজারে 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,350 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,800 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 73,500 টাকা। তো আপনারা যদি প্রতিদিনই সোনার উপর বাজার দরের আপডেটগুলি এইরকমই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।